ফ্যাসিস্ট হাসিনার সবচেয়ে বড় দোষর। দ্বিতীয়ত দ্বিতীয়ত যে এক্সিকিউটিভে যারা যারা আগে সরকারের সেটিং ছিল, যারা নাকি দেশের বিরুদ্ধে কাজ করে গেছে, তাদের চিহ্নিত করে তাদের বাদ দিয়ে নতুন সেট আপ আনতে হবে। আর ফাইনালি বলতে চাচ্ছি, আমাদের ওসমান হাদি ভাইয়ের বিচার আমরা খুব দ্রুত দেখতে চাচ্ছি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন আফিয়া আয়েশা, জুলাই যোদ্ধা, জুলাই আহত যোদ্ধা।
কয় মিনিটের মধ্যে শেষ করবো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চারই আগস্টে আহত হই মিরপুর দশে। তখন আওয়ামী লীগের কিছু কর্মীরা মেরেছিল আমাকে। তার আগে আওয়ামী ফ্যাসিবাদীদের যাদের কাছে স্ট্যান্ডগান ছিল, তারা স্প্রিন্টারের বুলেট আমার এক সহযোদ্ধা ভাইয়ের শরীরে এখনো বইছে এবং আমার পায়ে মারা ছিল, দগ্ধ হয়ে গিয়েছিল। আমি ফার্স্টে ছিল, আমি এটা বের করে ফেলেছি, কিন্তু পরে আমি যখন হাসপাতাল থেকে সরলেই আমি তখন হাসপাতালের রোগীদেরকে, আমাদের আহত এবং নিহতদেরকে সেবা দিচ্ছিলাম পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনে। তখন ওরা আমাকে ফলো করে একটা গুলিতে অনেকগুলি মারে, মোটা লাঠি দিয়ে। তখন আমার আঙুল ভাঙে নাই, তখন আমি ভালো ছিলাম। তখন ওই আমি রাস্তা পার হয়ে আমি আজমলে গিয়েছি। আজমলের আরো বিশেষ একটা মারাত্মক মানে মৃত প্রায় ওই রোগীকে নিয়ে যখন ওয়ারিশ ছিল না, তাকে নিয়ে আমি চলে যাবো, তার আগে আমি বললাম, ম্যাডাম আমার তো এরকম হয়েছে, আপনারা আমার একটু দেখেন। সে তখন মুমূর্ষু পেশেন্ট ছিল, তারা আমাকে হেল্প করে নাই। তখন ওই রোগী নিয়ে আমি নিউরো সায়েন্সে যাই, পাঁচ হাজার টাকার মতো মানুষের কাছ থেকে কালেক্ট করি। ওই হাসপাতালে ফুটেজের মধ্যে দেখবেন বিভিন্ন মানুষ আমার হাতে টাকা দিচ্ছে, কেউ এই রোগীটাকে হেল্প করবে না। বিভিন্ন মানুষ রাস্তায় দাঁড়ায় হাসাহাসি করতেছে, মজা করতেছে, কিন্তু এই লোকটাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসতেছিল না। তা আমি ওখানে ওই রোগীটাকে নিয়ে আমি নিউরো সায়েন্সে যাই এবং ওখানে যেয়ে দেখি যে অনেক পেশেন্ট, মানে অনেক লাশ এবং অনেক মারাত্মক পেশেন্ট গুলি আমাদের এই আগের গায়ে। যাওয়ার পরে আমি যখন বিভিন্ন জায়গায় হেল্প করতেছিলাম, তখন ডিরেক্টর ফুটেজ মানে ক্যামেরা দিয়ে আমাকে দেখে এসে বারবার আমাকে বের করে দিচ্ছিল। আমি তার কথা শুনি নাই। আমি বললাম, এই এই বাচ্চারা সবাই আমার আত্মীয়, আমি এদেরকে সেবা দেওয়ার জন্য আসছি, যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে আমি সারা রাত কাজ করবো, কিন্তু আপনারা আমাকে ডিস্টার্ব করবেন না। কিন্তু ওনারা আওয়ামী ছিল, আমি পরে জানতে পারলাম। তখন আমাকে রাত সাড়ে দশটায় আমাকে বললো, আপনি যদি না বের হন তাহলে আপনাকে বের করে দেওয়া হবে, মার দেওয়া হবে। তখন এক কয়েকজন আমাকে বললো যে ঠিক আছে আপা আপনি চলে যান, মানুষ এখন তো আইনের অবস্থা খারাপ, কারণ আইনের মানুষই আমাকে মারতেছে, এখন আপনি বের হয়ে যান। যখন আমি বের হয়ে আসছি তখন আমাকে রাস্তায় বের হয়ে মানে বের হয়ে আমাকে কয়েকজন মিলে এমন জোরে ধাক্কা দেয়, তখন আমার দুইটা আঙুল ভেঙে যায়, থার্ড আর ফোর্থ ফিঙ্গার। তখন আমি যাই, ওখানে আমাকে কেউ হেল্প করে নাই। তখন আমি পল্লুতে যাবো, তখন দেখি মারাত্মক অবস্থা ছিল। যাই হোক, ওখান থেকে আমাকে চিকিৎসা করা হয় নাই, তখন আমি চিকিৎসা নিই নাই। যাই হোক, আমি জেলা প্রশাসককে গিয়েছি, তানভীর আহমেদ জেলা প্রশাসক, উনি হচ্ছে ফ্যাসিস্টের দোসর, যেহেতু উনি আইন সচিবের পিএ ছিলেন। তারপর তার সেখানে গিয়েছি এবং আমাদের তামিল তামিল সমন্বয়ক, তাকে বলেছি ভাইয়া আপনি আমার এলাকায় এসেন, আমার ভাইয়ের শরীরে এখনো স্প্লিন্টারের বুলেট রয়েছে মুখে, একটু সাহায্য করেন, কিন্তু কোনোভাবেই সাহায্য করে নাই। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়েছি, সাহায্য করে নাই। জুলাই ফাউন্ডেশনে গিয়েছি, সাহায্য করে নাই। ইভেন আমাকে তেরো তারিখে আমাকে ভুয়া বলে এই শাহবাগ থানায় নিয়ে আসে, নিয়ে এসে আমাকে বলে ভুয়া। তখন আমি বললাম ভাইয়া সাবধান, আমার কিন্তু হাসপাতালে ফুটেজ আছে। এবং আমি
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের
ফ্যাসিবাদী আমলারা
হুঁশিয়ার সাবধান।
তখন আমাকে কোনোভাবেই আমাকে হেল্প করলো না। তখন আমি থানায় এসে বললাম ভাইয়া অসুবিধা নেই, আমাকে জেল থানায় পাঠান, আমি তাহরিমার মতন আমি সারা বাংলাদেশকে জানাবো যে আমি জুলাই যোদ্ধা এবং আমার ফুটেজ আছে, দরকার পড়লে আমি কোর্টে যে আমি রিট করবো, রিটে আমি দেশবাসীকে জানাই দিব যে আমি জুলাই যোদ্ধা, আপনারা আমাকে হেল্প করেন। কিন্তু কেউ হেল্প করতেছে না। কোনো আমি ষষ্ঠতে গিয়েছি, আমাকে ঢুকতে দেওয়া হয় নাই। কি বলে শারমিন মোর্শেদ যে নারী শিশু, তাকে আমি বলেছি উনিকে নারী আমাকে হেনস্থা করছে, পনেরো জন মিলে আমাকে মব সৃষ্টি করে, কিন্তু তার সে নাকি তামিম নাকি তার নাকি প্রিয় হবে এরকম কিছু তখন আমাকে বের করে দিয়েছে। আমি চাচ্ছি সুষ্ঠু তদন্তের মাধ্যমে, আমার এখনো তালিকাভুক্ত হয় নাই, আমাকে আঠাইশ তারিখে সেপ্টেম্বর মাসে আমাকে ভেরিফাই করে, কিন্তু সেই ভেরিফাই বোর্ড থেকে তামিম আবল তাবল কথা বলে আমাকে বাদ দিয়ে দিয়েছে। এখন আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সত্যতা যাচাই করে আমি এবং আমার সহযোদ্ধা যার শরীরে এখনো স্ক্রিনটারে বলে আছে তার আমাদেরকে জানি সাহায্য করে, এটাই চাচ্ছি।
ধন্যবাদ আফিয়া আয়েশা আপুকে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তৃতা রাখবেন আহমেদ আহসাব সুমন। আহমেদ আহসাব সুমন, ছাত্র সংসদ প্রতিনিধি জুলাই মঞ্চ, তাকে বক্তৃতা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই মঞ্চ কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশ সুরক্ষা সমাবেশে উপস্থিত জুলাই মঞ্চের আহ্বায়ক, মুখপাত্র এবং সাংবাদিক ভাই বন্ধু সহ সহযোদ্ধা ভাইরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের পরম বন্ধু, কাছের বন্ধু, প্রকৃত বন্ধু ছিল জাতীয় পার্টি। দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও জাতীয় পার্টির কার্যক্রম এখন পর্যন্ত সচল রয়েছে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, জাতীয় পার্টির কোন কোটায় কিসের মজুদে এই জাতীয় পার্টির কার্যক্রম এখন পর্যন্ত সচল রয়েছে। এই ইন্টারিম সরকার যারা জুলাই যোদ্ধাদের রক্তের উপর দিয়ে বসেছে, তারা এই জাতীয় পার্টিকে এখন পর্যন্ত কেন নিষিদ্ধ করতে পারে নাই? এই জবাব ইন্টারিম সরকারকে দিতে হবে। আমরা আরো বলতে চাই, শহীদ শরীফ ওসমান হাদি আমাদের জুলাই আন্দোলনের অন্যতম মহানায়ক। শহীদ শরীফ ওসমান হাদি, যার কণ্ঠের মধ্য দিয়ে স্বৈরাচার ফ্যাসিবাদী দোসরদের বুকে কম্পন সৃষ্টি করত, এরকম একটি প্রতিবাদী কণ্ঠকে যাকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চেনে, তাকে কিভাবে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যার আমরা বিচার পাই না। অনতিবিলম্বে শহীদ শরীফ ওসমান হাদির বিচার কার্যকর করতে হবে। আমরা আশঙ্কা করছি শহীদ শরীফ ওসমান হাদির বিচার যদি না হয়, আমাদের মতো সাধারণ মানুষ যদি খুন হয়, আমরা বিচার পাবো না।
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই।
আগামীর বাংলাদেশে যদি আপনি চান আপনার উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার চাইতে হবে। সব শেষে বলতে চাই, আপনারা দেখেছেন আওয়ামী লীগকে ফ্যাসিবাদী করতে সহযোগিতা করেছে আমলারা, কিন্তু আমরা দেখেছি এই আমলাদের চাকরিচ্যুত করা হয় না। স্পষ্ট কথা, আগামী নির্বাচনের আগে ফ্যাসিবাদী আমলাদের অপসারণ করতে হবে। শুধু অপসারণই নয়, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দাবির যদি আমরা প্রতিফলন দেখতে না পাই, তাহলে আমরা যমুনা অথবা সচিবালয় ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসাদ আহমেদ আসাদ সুমনকে। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন জুলাই মঞ্চের সামাজিক সুরক্ষা প্রতিনিধি তাসমিয়া রহমান। তাসমিয়া রহমানকে বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ভিন্ন দল ভিন্ন পথ, দেশের প্রশ্নে ঐক্যমত, ভিন্ন দল ভিন্ন পথ, দেশের প্রশ্নে ঐক্যমত,
দেশের প্রশ্নে ঐক্যমত, ভিন্ন দল ভিন্ন পথ। দেশের প্রশ্নে ঐক্যমত, ভিন্ন দল ভিন্ন পথ।
চলছে জুলাই চলবে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বিপ্লবীরা লড়বে। ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।
আসসালামু
আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ সুরক্ষা সমাবেশে আজকে আপনাদের স্বাগতম। প্রথমেই বলছি, আমি হতাশ হচ্ছি যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের এই আসন্ন নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করছে। এই সরকার কি কোনো বাচ্চা যে তাকে ধরে ধরে বোঝাতে হবে কারা ফ্যাসিস্টের সহযোগী ছিল, কারা দালালি তাদেরকে নিষিদ্ধ করা লাগবে? এই জন্যই জুলাই মঞ্চ আপনাদেরকে বারবার স্মরণ করিয়েছে, এই সরকার একটা অথর্ব সরকার। আমরা একটা বিপ্লবী সরকার গঠন করতে ব্যর্থ হয়েছি। সংগ্রামী যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারে, আপনারা ধরেই নেন যে এবারের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে। আপনারা ধরেই নেন যে এবারের নির্বাচনে যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারে, এটা এই সরকারের কোনো ব্যর্থতাই না, বরং এই সরকার পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের দালালি করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ এখন আর বোকা না। বিগত সতেরো বছর বাংলাদেশের জনগণ ধীরে ধীরে বুঝেছে যে হাসিনা ছিল একটা ফ্যাসিস্ট। বাংলাদেশের জনগণ কেবলমাত্র একটা উপযোগী আপনারা কিন্তু বিচার কিন্তু এখনো হয়।
শেষ তুলনায় আওয়ামী আমলের যে আমলারা রয়েছে তাদেরকে এখনো চাকরিচ্যুত করা হয় নাই। আমরা বিশ্বাস করি আসন্ন এই নির্বাচন বাংলাদেশপন্থী নির্বাচন, আসন্ন এই নির্বাচন বাংলাদেশকে নতুনভাবে রিফর্ম করার একটি নির্বাচন। এই আসন্ন নির্বাচনকে ঘিরে যারা ষড়যন্ত্র করবে সেই দালালদের ষড়যন্ত্রকে ঘুরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনের আগে অবশ্যই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী আমলের আমলাদের অবশ্যই চাকরিচ্যুত করতে হবে। আমার বক্তব্য একটা কথা বলে শেষ করছি, জান দেব তবু জুলাই দেব না। আমরা সবাই হাজির হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাজির হব। ধন্যবাদ।
ধন্যবাদ তাসফিয়া রহমানকে। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছে শাহরিয়ার আলম সংগঠক, দুঃখিত শাহরিয়ার আলম ভাই আমাদের গেছে। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তৃতা রাখবেন, সভাপতি বক্তৃতা রাখবেন আবু হানিফ ভাই। এই মুহূর্তে বক্তৃতা রাখবেন জুলাইয়ে গুম হওয়া এবং জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা আবু হানিফ। আবু হানিফ ভাইকে বক্তৃতা দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর পরেই এই জুলাই গণঅভ্যুত্থানের পরাজিত শক্তি আওয়ামী লীগ ও তাদের দূষণ এবং এই জুলাই গণঅভ্যুত্থানে যারা ছাত্র জনতার উপর নৃশংসভাবে অত্যাচার চালিয়েছিল তাদের বিচারের দাবিতে জুলাই মঞ্চের যাত্রা শুরু হয়। এই জুলাই মঞ্চের দাবি অনুযায়ী এখন পর্যন্ত তারা তাদের যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তারা বলছে যে আওয়ামী লীগকে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে। শুধু গণহত্যা নয়, বাংলাদেশে গত পনেরো বছর এই গণতন্ত্রকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে, একই কাজে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। কিন্তু অত্যন্ত দুঃখজনক, এই পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর চাপের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও আওয়ামী লীগের দূষর জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। আরো অবাক করা বিষয়, চোদ্দ দলের অনেকেই জেলে রয়েছে, কিন্তু এই চোদ্দ দলের সহযোগী জাতীয় পার্টির কাউকে এখন পর্যন্ত সরকার আটক করে নাই। এই জাতির জন্য সবচেয়ে লজ্জাজনক, গণঅভ্যুত্থানের পরবর্তী এই নির্বাচনে জাতীয় পার্টি কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করে আমরা সরকারের কাছে জানতে চাই। আমরা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের থাকা অনেক উপদেষ্টা জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে সহযোগিতা করছে। আপনারা চিন্তা করুন, যাদেরকে রক্তের বিনিময়ে এই ক্ষমতায় বসানো হলো, তারা রক্তের সাথে বেইমানি করছে। তারা জুলাই আন্দোলনের হত্যা মামলার আসামিদেরকে নানাভাবে প্রোটেকশন দিচ্ছে। এখনো জুলাই আন্দোলনের অনেক শহীদ পরিবার তাদের সন্তানের, তাদের পরিবারের সদস্যের লাশ খুঁজে পায় নাই, কিন্তু সেই শহীদদের লাশকে বিক্রি করে এখনো এই সরকারের তাকে অনেকেই ফান্ডাবাজি করে বেড়াচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, হাসিনা গত পনেরো বছর যেভাবে দুঃশাসন কায়েম করেছিল, হাসিনা ভেবেছিল তার কোনোদিন বিচার হবে না। হাসিনার বিচার কিভাবে হয়েছে সেক্ষেত্রে নির্মমভাবে বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। এই সরকারে থাকা জুলাইয়ের যারা ফাঁকছেন, যারা জুলাইয়ের শহীদদের রক্তের সাথে বেইমানি করছে, তাদেরকে কোনো একদিন কাঠগড়ায় দাঁড় করাবো। আরেকটি কথা বলে শেষ করবো। ওই সামনে নির্বাচন, আপনারা দেখেছেন গত কিছুদিন আগে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের হাদি ভাইকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই সামনে নির্বাচনকে বানচাল করার জন্য ইতিমধ্যে ভারত নানা ধরনের ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। আমরা জানতে পেরেছি বাংলাদেশের পলাতক আওয়ামী লীগের সদস্যরা এবং ভারতের গোয়েন্দা সংস্থা মিলে এই নির্বাচনকে বানচাল করার জন্য যেখানে বিভিন্ন ধরনের ঝামেলা হবে সেখানে তারা ঢুকে কোনো ধরনের সংঘাত সহিংসতা করে নির্বাচনকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। এই সরকারকে বলবো, আপনারা তো নাকের তেল দিয়ে ঘুমাচ্ছেন, আপনাদের তো কিছু হবে না। এই আওয়ামী লীগ যদি ফিরে, এই আওয়ামী লীগের কারণে আমরা নির্যাতনের শিকার হয়েছি, খুনের শিকার হয়েছি, জেল কেটেছি, আবারও হয়তো আমাদের জীবন দিতে হবে, কিন্তু আমাদের রক্তের বিনিময়ে আপনারা লুটপাট করবেন, আরামায়েশে বিদেশে জীবনযাপন করবেন, কিন্তু মনে রাখবেন এদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। সবশেষ একটা কথা বলবো, মানে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, মানে উচিত কথা হলো বন্ধ বাজার আর গরম ভাত হলো বিড়াল বাজার। অর্থাৎ গরম ভাত যদি আপনি বিড়ালকে দেন সেটা খাইতে পারে না, তাতে সে কষ্ট পায়। একইভাবে আপনি যদি উচিত কথা বলেন, আপনার যে বন্ধু, আপনার যে সহযোগী, সে মন খারাপ করতে পারে। একটা কথা বলতে চাই, গতকালকে আমরা দেখেছি নাহিদ ইসলাম বলেছে জামাতের আমির শফিকুর রহমান নাকি জুলাই গণঅভ্যুত্থানের সেনাপতি। আমরা জামাতের আমিরের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাই, তার বিগত সময়ের লড়াইকে আমরা সবসময় সম্মান করি, কিন্তু তিনি কিভাবে জুলাইয়ের আন্দোলনের সেনাপতি হয় আমাদের বোধগম্য নয়। শুধু এই ঘটনা নয়, আমরা দেখেছি যে একইভাবে বিদেশে নির্বাসিত ছিলেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, তাকে বিভিন্ন সময় নির্যাতন করা হয়েছে, তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, তার অনেক অবদান ছিল, কিন্তু তাকে অনেকে দেখি তেল মেরে বলে তিনি নাকি জুলাই গণঅভ্যুত্থানের মাস্টারমাইন্ড। আমাদের এগুলো শুনলে লজ্জা হয়, কষ্ট লাগে। এসব যারা করে বেড়ায়, যারা মনে করে তাদের উদ্দেশ্য হচ্ছে ধান্দা করা, তাদের কাছ থেকে সুবিধা নেওয়া। কারণ জামাতের জুতো যারা আছে তারা চিন্তা করে শফিকুর রহমানকে তেল মারতে পারলে তার পক্ষে বলতে পারলে জামাত আমাকে আরো বেশি ফলোয়ার দিবে। একইভাবে একইভাবে বিএনপি যারা রয়েছে মিত্র বা বিএনপির লোকজন তারেক রহমানকে তেল মারতে পারলে তারা নেতার সান্নিধ্য পাবে। এই যে সান্নিধ্য পাওয়ার জন্য চাটুকারিতা করা এমন একটা অভ্যুত্থানের যে প্রেক্ষাপটকে ভিন্নভাবে উপস্থাপন করে শহীদদের সাথে স্পষ্টত গাদ্দারি করা হচ্ছে। এই জুলাই গণ অভ্যুত্থানের নির্দিষ্ট কোনো মাস্টার মাইন্ড নেই। এই জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকে যারা অংশগ্রহণ করেছে তারা সবাই মাস্টার মাইন্ড। এই অভ্যুত্থানে রাস্তায় যারা ঢুকায় তারা ভালো করে কথা বলতে পারে না, ভালো মন্দ বুঝে না। তারা এই আন্দোলনে শহীদ হয়েছে, তারা আন্দোলনে রক্ত দিয়েছে, তারা কখনো চিন্তা করে নাই যাতে আন্দোলন করে সুবিধা নেবে, কিন্তু এক শ্রেণীর সুবিধা উপভোগীরা এই আন্দোলনকে বিক্রি করে সুবিধা দিচ্ছে, ধান্দাবাজি করে বেড়াচ্ছে। আমরা বলবো হাসিনা যেভাবে পালিয়েছে, আপনারা যদি আপনাদের ভুল না শুধরান আপনাদের একদিন জনগণ বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। ধন্যবাদ সবাইকে। ভিন্ন দল ভিন্ন পথ। যারা জুলাইয়ের বিপক্ষে ছিল এবং এখনো প্রকাশ্যে জুলাইয়ের বিপক্ষে না ভোটের বিপক্ষে অবস্থান করছে, এই জাতীয় পার্টিকে এখনো নিষিদ্ধ করা হয়নি এবং তাদের বিচার করা হয়নি। তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়ে এই ইন্টারিম সরকার আমাদের মতো জুলাই যোদ্ধাদের সাথে তামাশা করছে। আমরা অনতি বিলম্বে আজকের জুলাই মঞ্চের সুরক্ষা সমাবেশ থেকে বলতে চাই, এই জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। যদি তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, আমরা জুলাই যোদ্ধারা আবার রাজপথে নামবো, আবার রক্ত ঝরাবো, আবার আমাদের জীবন দিব ইনশাআল্লাহ। আমরা দেখছি সেই আওয়ামী ফ্যাসিবাদের সময়ের মতো এখনো একটি দল অপর কোন দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, জুলাইকে বিক্রি করে ভোটবাজি করছে, ভোট চাচ্ছে। কিন্তু জুলাইয়ের যে আহত সহযোদ্ধারা রয়েছে, শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার কিন্তু কোন দল চাচ্ছে না। কোন দল এখনো পর্যন্ত আমি দেখি নাই শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারে রাজপথে কোনো আন্দোলনের ডাক দিয়েছে বা সমাবেশ করেছে। তারা তাকে নিয়ে ভোট চাচ্ছে, ভোটবাজি করতেছে, ভোটের রাজনীতি করতেছে, কিন্তু তাদের প্রাপ্য সম্মানটুকু তাকে আমরা দিতে পারি নাই। শহীদ শরীফ ওসমান হাদি আমাদের জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা ছিল। সে কি চেয়েছিল? সে চেয়েছিল তাকে যদি হত্যা করা হয় তার বিচারটুকু যেন আমরা এই বাংলাদেশে নিশ্চিত করতে পারি। কিন্তু আমরা এতটাই হতভাগা দাবি, আমরা এতটাই হতভাগা এই দেশের জনগণ, আমরা এখনো পর্যন্ত এই শহীদ শরীফ ওসমান হাদি আমাদের জুলাইয়ের অন্যতম যোদ্ধা হাদি হত্যার বিচার কিন্তু উনচল্লিশ দিন পার হয়ে গেল আমরা করতে পারি নাই। এটি আমাদের জন্য লজ্জার এবং দুঃখের। তাই প্রতিটি রাজনৈতিক দল, সামাজিক দল, তাদের প্রতি আমি বিশেষভাবে আহ্বান জানাবো, তারা যেন শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে আমাদের সাথে রাজপথে একতা পোষণ করে। এই বলে আমি বক্তব্য আমার বক্তব্য শেষ করছি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ডাকসুর নির্বাচিত ছাত্র নেতা ওয়াসির আল মাসুর। ওয়াসির আল মাসুর ভাইকে বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কারেকশন করে দিই, আমি ডাকসু নেতা না, আমি হল সংসদ নেতা। আমি স্যার এস রহমান হলের পাঠকক্ষ সম্পাদক। আচ্ছা, আজকে বাংলাদেশ সুরক্ষা সমাবেশে উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আপনাদের মাঝে এখনো জুলাইয়ের চেতনা বেঁচে আছে। যারা জুলাইকে বিক্রি করেছে তারা এখন ব্যস্ত নিজের আখের গুছানোতে, তারা এখন ব্যস্ত বিদেশে তাদের ধন সম্পদ গাড়ি বাড়ি তৈরি করতে। আমরা যারা জুলাইকে ব্যবসা করিনি, যারা আমরা জুলাইকে ধারণ করেছি, তারা এখনো রাজপথে আছি। আপনাদের ছোট্ট উদাহরণ একটা দিই। আমাদের হাদি ভাইকে বারোই ডিসেম্বর যখন গুলি করে আহত করা হলো, তিনি তখনও মারা যাননি। তখন আমাদের সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল, তার ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল কিছু দালাল মিডিয়ার বিরুদ্ধে। সেখানে যখন অগ্নিকাণ্ডের ঘটনাগুলো হলো, সেখানে কিন্তু চিহ্নিত করে করে কে কে জড়িত তাদের আইনের আওতায় নেওয়া সম্ভব হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের হাদি ভাইকে প্রকাশ্য দিবালোকে চিহ্নিত ব্যক্তিরা হত্যা করেছে, তাদের এখন আইন আওতায় নিয়ে আসতে পারেনি। Shame shame shame. ইন্টারিমের যদি সদিচ্ছায় থাকতো, এতদিন অবশ্যই আমরা কারাগারের পিছনে ওই হত্যার সাথে জড়িত যারা, তাদের আমরা দেখতে পেতাম। এর পিছনে যারা মাস্টার মাইন্ড, তাদের নাম আমরা জানতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, ইন্টারিমের ন্যূনতম সদিচ্ছা আছে বলে আমার আমাদের মনে হয় না। যার কারণে জুলাই যেমন আমাদের রাজপথে থাকতে হয়েছে, এই জুলাই পরবর্তী সময়ে এসেও আমাদের রাজপথ ছাড়ার কোনো উপায় নেই। আগামীতেও ইনশাল্লাহ আমরা এই রাজপথেই থেকে যাব। আমাদের রাজপথেই জন্ম, মৃত্যু আমাদের এই রাজপথেই হবে ইনশাল্লাহ। সবচেয়ে একটা হাস্যকর বিষয়, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানালো কে? এই জাতীয় পার্টি। পাপেট একটা বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে থাকলো এই জাতীয় পার্টি। এই শেখ হাসিনাকে যে ফ্যাসিস্ট তৈরি করলো, সেই জাতীয় পার্টি এখনো বুক ফুলে সে এখনো দাবি করে আমরা জুলাইয়ের বিপক্ষে, আমরা জুলাইয়ের সংস্কারের বিপক্ষে। ইন্টারিমকে আমাদের মূলা দেখাই, আমরা যদি খেপে যাই তাদের কিন্তু আমরা বাদ দিতে ভুলবো না। সর্বশেষ কথা, জুলাইয়ের পরবর্তী সময় আমরা চেয়েছিলাম আমলাতান্ত্রিক একটা সংস্কার। সেখানে সংস্কারের নামে আবার আমাদের মূলা দেখানো হলো। যাদেরকে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করা, দেশের সংস্কার করা, বিচারিক বিচারিক সংস্কার করার জন্য বসালাম, তারাই কিনা আমাদের।